আমাদের নবী পুরা বিশ্ববাসীর জন্য নবী। তার এক নম্বর প্রমাণ সূরা আরাফের এই আয়াত, ওয়াইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। আপনারা দেখেন বুঝেন কিনা? ওয়াইলা আদিন আখাহুম হুদান, এখানে দুইটা শব্দ, আদ, আদ বুঝছেন আপনারা? আরেকটা হচ্ছে হুদ। হুদ আলাইহিস সালাম হচ্ছেন নবী। হুদ আলাইহিস সালাম কি? আদ জাতির জন্য। কোন জাতির জন্য? ওয়াইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হুদ আলাইহিস সালাম তার নিজের সম্প্রদায়ের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী হিসাবে প্রেরিত। ওয়াইলা, এই যে আরবিতে ইলা শব্দ আছে, এই শব্দটাই প্রমাণ করে যে হুদ আলাইহিস সালাম নির্ধারিত একটা জাতির জন্য, নির্ধারিত একটা গোত্রের জন্য, নির্ধারিত একটা কি ভাই গোত্রের জন্য। এই তো গেল একটা প্রমাণ। তারপর আরেকটা প্রমাণ হলো ওয়াইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ক্বাদ জাআতকুম বিবাইয়িনাতিন মিন রাব্বিকুম হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াহ। এখানেও দুইটা শব্দ, সামুদ আর হলো সলেহ। আমরা সকলেই জানি সলেহ ছিলেন একজন নবী, সলেহ আলাইহিস সালাম, সলেহ আলাইহিস সালাম। ওয়াইলা সামুদা, ইলা শব্দই প্রমাণ করে হযরত সলেহ আলাইহিস সালাম ছিলেন সামুদ জাতির জন্য। কোন জাতির জন্য? সামুদ জাতির জন্য। এই গেল দুই প্রমাণ। আসেন তিন নম্বর প্রমাণ, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। তিন নম্বর প্রমাণ আপনারা বুঝেন কি দেখেন তো, ওয়ালুতন, ওয়ালুতন মানে লূত আলাইহিস সালাম, ইয ক্বালা লিকাওমিহি, যখন বললেন তার গোত্রের জন্য। তাহলে এটার দ্বারা বোঝা যায় হযরত লূত আলাইহিস সালাম একটা নির্ধারিত জাতির জন্য অবতীর্ণ হয়েছেন। নির্ধারিত একটা জাতির জন্য কি হয়েছেন ভাই? অবতীর্ণ হয়েছেন। আসেন চার নম্বর প্রমাণ, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। এখানে শব্দগুলো বুঝেন কিনা দেখেন, ওয়াইলা মাদিয়ানা, মাদিয়ান হলো একটা শহর, আর সেখানে পাঠাইছেন শুআইবা মানে শুআইব আলাইহিস সালাম। আর ইলা শব্দ প্রমাণ করে হযরত শুআইব আলাইহিস সালাম নির্ধারিত একটা জাতির জন্য অবতীর্ণ হয়েছেন। আমার এই ছোট্ট জ্ঞান আর টোকাইতে পারি না, টোকাইতে অনেক সময় লাগে। আরও আছে কি? আরও আছে অনেক, অভাব নাই। তাহলে এখানে বোঝা যায় পূর্বেকার যত নবী নবী পয়গম্বর পৃথিবী থেকে চলে গিয়েছেন, তারা অবতীর্ণ হয়েছেন নির্ধারিত একটা জাতি, নির্ধারিত একটা গোষ্ঠীর জন্য। কিন্তু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
বলেন সবাই, ওমা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয়াতটা ঢং দেখেন, আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর নবী সম্পর্কে বলেছেন রহমাতাল লিল।
আলামিন আলামিন
আল্লাহ তাআলা বলেন, নবী আমি যেই যেই জায়গার জন্য রব্বুল আলামিন, আপনি সেই সেই জায়গার জন্য রহমাতাল লিল।
আলামিন
আমি আসমান জমিনের জন্য রব্বুল আলামিন, আপনি আসমান জমিনের রহমাতাল লিল আলামিন।
আলামিন
আমি অন্যান্য জগতের জন্য রব্বুল আলামিন, আপনি অন্যান্য জায়গার জন্য রহমাতাল লিল।
আলামিন
আল্লাহ বলেন আমি পাখির জন্য রব্বুল আলামিন। পাখির জন্য কি?
আলামিন
আপনি পাখির জন্য রহমাতাল লিল।
আলামিন
আল্লাহ তাআলা বলেন আমি জিনের জন্য রব্বুল আলামিন, আপনি হলেন জিনের জন্য রহমাতাল লিল।
আলামিন
আল্লাহ তাআলা বলেন আমি হিন্দুর জন্য রব্বুল আলামিন, আপনি হিন্দুর জন্য রহমাতাল লিল। পুরা দুনিয়াটা একদম চলে রহমাতাল লিল আলামিনের উপরে। আল্লাহ তাআলা বলেন যেদিন রহমাতাল লিল আলামিন নাম থাকবে না, যেদিন রহমাতাল লিল আলামিনের কি থাকবে না ভাই, নাম থাকবে না, সেদিন আমি রব্বুল আলামিন ওই পৃথিবী আর রাখবো না, ভেঙে দিব চুরমার, আর রাখবো না। কারণ আমার এখানে পৃথিবী থাকবে, আমার সার্থকতা আছে, আমার নবীর নাম নিবে, আমার মাহবুবের মাহবুবের নাম নিবে, আমার মাহবুবের নাম লেনেওয়ালা কুই নেহি হায়, আই রব্বুল আলামিনের আমার কোনো দরকার। আপনি নবীর নাম নেয় না, আমি আল্লাহ সেখানে থাকি আর কোনো লাভ আপনার, আপনি না, আপনার নাম নিব না, আমি পৃথিবীও রাখবো না, একবারে চুরমার করে ভেঙে দিয়ে। তাহলে এই নবীজির মধ্যে আমাদের জন্য আদর্শ আছে রে নাই?
আছে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলেন মানব জাতি তোমাদের জন্য আমার নবীর মধ্যে, এ মানব জাতি তোমাদের জন্য আমার নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ।